সাইদ বাবা উঠ, আর কত ঘুমাবি? আজকে তো কলেজের প্রথম দিন, কলেজে যাবি না?
হ্যাঁ আম্মু, তুমি যাও, আমি তো উঠছি, বসে আছি, ফ্রেশ হয়ে আসতেছি, যাও। এবার পরিচয় দেই, আমি হলাম সাঈদ হাসান সাহি, এবার অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি, বাবা মায়ের দ্বিতীয় সন্তান। আমার বড় ভাই আছে, নাম হচ্ছে সাইম আহমেদ। আমার বাবা হলেন এদেশের টপ বিজনেসম্যানদের একজন। বাবা আর ভাইয়া মিলে আমাদের বিজনেস দেখাশোনা করে। আর একটু আগে যিনি আমাকে ঘুম ভাঙালো তিনি হলেন আমার কলিজার টুকরো আম্মু এবং বেস্ট ফ্রেন্ড। আম্মু, চট করে ফ্রেশ হয়ে চলে আসলাম নাস্তার টেবিলে, কিন্তু আজকে তো নাস্তার টেবিলে আব্বু আর ভাইয়াকে দেখতে পারতেছি না।
তোর আব্বু আর ভাইয়া আজকে খুব সকালে অফিসে চলে গেছে, অফিসে নাকি আজকে খুব ইম্পর্টেন্ট মিটিং আছে।
ওকে মা, ঠিক আছে, তো আমি নাস্তা করে আমি কলেজে চলে যাই। হ্যালো রাফি, কোথায় আছিস?
হ্যাঁ বন্ধু, বাসা থেকে বের হয়েছি, তুই কোথায় আছিস? আমি রাস্তায়। ওকে বন্ধু, ওয়েট কর, আসতেছি।
ঠিক আছে, তাড়াতাড়ি আসিস কিন্তু। এরপর সিফাতকে ফোন দিয়ে আসতে বললাম। সিফাত, রাফি এবং আমি এই তিনজন হলাম বেস্ট ফ্রেন্ড। বেস্ট ফ্রেন্ড বললে ভুল হবে, আমরা তিনজন হলাম একে অপরের ভাইয়ের মতো। আমাদের তিনজনের মধ্যে যদি কারো সমস্যা হয় তাহলে আমরা তিনজন মিলে সমাধান করি। এছাড়া আমাদের তিনজনের একটি সংগঠন আছে, যেটার মধ্যে গরিব, এতিম, ভিক্ষুকদের সাহায্য করি। যাই হোক, তিনজন একত্রে হওয়ার পর একটা রিক্সা ডাকলাম। রিক্সায় তিনজন ধরবে না, এজন্য সিফাত আমাকে কুলে নিল। তাদের তুলনায় আমার ওজন কম হওয়াতে আমি আর না করিনি। আমাদের বাসা থেকে কলেজ বেশি দূর নয়, রিক্সা করে আসলে আধা ঘন্টা সময়ের মধ্যে আসা যায়। কলেজের গেটের সামনে রিক্সা দাঁড় করালো, আমি নামিয়ে ভাড়া দিলাম। কলেজে ঢুকে দেখলাম বেশ ভালোই কলেজ। তিনজন মিলে ক্লাসে গেলাম, যাইয়ে আমরা একটি বেঞ্চে বসে পড়লাম। আসলে আমরা প্রথম বেঞ্চ ছাড়া ভালো লাগে না। একটু পর স্যার আসলেন। স্যার এসে সবার সাথে পরিচয় হয়ে আমাদেরও পরিচয় নিলেন। এভাবে প্রতিটা স্যারের সাথে পরিচয় হওয়ার পর ক্লাস থেকে বের হয়ে ক্যান্টিনে গেলাম কিছু খাবার জন্য। অতঃপর তিনজন কলেজ থেকে বাসায় আসলাম। বাসায় আসার পর বাসায় এসে গোসল করে জোহরের নামাজ পড়লাম। নামাজ পড়ে লাঞ্চ করে ঘুমিয়ে গেলাম। সন্ধ্যায় উঠলাম। আমি আসলে একটা ঘুম পাগল। ঘুমানোর সময় পাশ থেকে কেউ যদি আমার বউকেও নিয়ে চলে যায় তবুও বলতে পারবো না। তাই বলে আপনারা যেন চার্জ নিয়েন না, আসলে লাভ হবে না, কারণ আমি এখনো বিয়েই করি নাই। যাই হোক, একটু ছাদে গেলাম, তারপর নিচে এসে হালকা নাস্তা করে পড়তে বসলাম। রাতে পরিবারের সবাই একসাথে ডিনার করলাম। ডিনার শেষে আব্বু আমাকে জিজ্ঞাসা করলো,
সাহিদ, তোমার প্রথম দিন কলেজ কেমন কাটলো?
খুব ভালো। রাফি, তোর যাওয়ার সময় কোনো অসুবিধা হয় নাই তো? না ভাইয়া।
তোমাকে কত করে বলি গাড়ি ব্যবহার করার জন্য।
না বাবা, আমার এইভাবেই ভালো লাগে।
আচ্ছা, যা ভালো বুঝো তুমি, যাও এখন ঘুমিয়ে নাও।
ওকে আব্বু। তারপর রুমে এসে একটু ফেসবুক লগ ইন করলাম। আসলে আব্বু আমাকে খুব ভালোবাসে তো, রিক্সা করে যেতে যদি অসুবিধা হয় তাই গাড়ি নিয়ে যেতে বলতেছিল। করব বলেন, আমার এসব ভালো লাগে না, সাধারণভাবে চলাফেরা করতে পছন্দ করি। তারপর ঘুমিয়ে পড়লাম। ফজরে উঠে নামাজ পড়ে আবার ঘুমিয়ে গেলাম। আজকেও আম্মু এসে ডেকে তুলে দিয়ে গেল।
ফ্রেশ হয়ে নাস্তা করে তিনজন একসাথে কলেজে গেলাম। গেট দিয়ে ঢুকতে যাব তখন ধাক্কা খেয়ে পড়ে গেলাম। ওমা, আমার সাথে একটা মেয়েও পড়ে আছে, তার মানে এর সাথেই ধাক্কা খেয়েছি। দেখতে তো মাশাল্লাহ, ক্রাশ খেলাম। সরি, আমি আপনাকে দেখতে পাইনি।
It's okay. কোন ইয়ার?
First year. আপনি?
আমি সেকেন্ড ইয়ার। সিনিয়রদেরকে সম্মান করবে কিন্তু।
আমি তো তার ব্যবহার দেখে মুগ্ধ হয়ে গেলাম। মনে করছিলাম কয়েকটা চড় দিবে, তা না করে কত সুন্দর করে কথা বলল। আমি আবার ক্রাশ খেলাম। আমি একেবারে মেয়েটির দিকে তাকিয়ে আছি। কিরে বন্ধু, কি হয়েছে রে? ক্রাশ খাইছি রে বন্ধু। কি কস বন্ধু? এই রাফি, আমাকে চিমটি দে তো, আমি কোনো স্বপ্ন দেখছি না তো? বন্ধু, পার্টি দিবি কবে বল? পরে দিব, আগে ক্লাসে চল। ক্লাস করার পর ক্যান্টিনে তিনজন মিলে নাস্তা করতেছি। এমন সময় প্রথম পর্ব আজকে এখানেই শেষ। যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। দ্বিতীয় পর্বটি দেখার জন্য আমাদের সাথেই থাকুন।